আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। মাঠে সেনাবাহিনী, আতঙ্ক কাটিয়ে ফিরছে স্বস্তি। এরপর জানিয়ে দিব, নিষিদ্ধ করতে হলে সবার আগে আওয়ামী লীগকে করুন। এদিকে তৃতীয় শক্তি না খুঁজে নিজেদের অপশক্তি চিহ্নিত করুন, আওয়ামী লীগকে ফখরুল। এরপর জানিয়ে দিব, আন্দোলনকারীদের মিছিলে কারা গুলি করেছে জানালেন ওবায়দুল কাদের। আরও জানিয়ে দিব, কেঁদে কেঁদে রাষ্ট্রের বিচার চাইলেন বাঁধন। সর্বশেষ জানিয়ে দিব, নাশকতা করলে মোকাবেলা করা হবে বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মাঠে সেনাবাহিনী, আতঙ্ক কাটিয়ে ফিরছে স্বস্তি। কোটা সংস্কার আন্দোলন ঘিরে রাজধানী ঢাকাসহ সারা দেশে আইনশৃঙ্খলা ব্যবস্থা চরমভাবে ভেঙে পড়েছে। বিশেষ করে 18 থেকে 20 জুলাই ঢাকার বাড্ডা, রামপুরা, বনানী, মোহাম্মদপুর ও যাত্রাবাড়ি এলাকায় রীতিমতো চলে ধ্বংসাত্মক তাণ্ডবলীলা। বাংলাদেশ টেলিভিশনের ভবন, সেতু ভবন, মেট্রো রেল স্টেশন সহ অসংখ্য সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের স্থাপনায় অগ্নিসংযোগ ও ভাঙচুর করা হয়। এছাড়া অগ্নিসংযোগ করা হয় পুলিশের গাড়িসহ অনেক ব্যক্তিগত যানবাহনে। এমন অবস্থায় রাজধানীতে সৃষ্টি হয় ভীতিকর এক অবস্থা, ভেঙে পড়ে স্বাভাবিক জীবনযাত্রা। মানুষ ঘর থেকে বের হওয়ার সাহস পেতেন না। শ্রমজীবী মানুষ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ভোগান্তি চলে যায় চরম পর্যায়ে। তখন বিভিন্ন মহল থেকে দাবি ওঠে, সরকার যেন দ্রুত পরিস্থিতি সামাল দিতে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে। এই ভীতিকর অবস্থা ও নৈরাজ্য বন্ধ করে শান্তি ফেরাতে গত 19শে জুলাই মধ্যরাত থেকে সারা দেশে জারি করা হয় কারফিউ। পাশাপাশি বেসামরিক প্রশাসনকে সহযোগিতা করার জন্য ঢাকাসহ সারা দেশে মোতায়েন করা হয় সেনাবাহিনী। সেনা মোতায়েনের পর সারা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হতে থাকে। দেশে আর কোনো সহিংসতার ঘটনা ঘটেনি। নিষিদ্ধ করতে হলে সবার আগে আওয়ামী লীগকে করুন। সন্ত্রাস বিরোধী আইনের 18 এর 1 নং ধারায় জামাত ইসলামী ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে 12 দলীয় জোট। সেই সঙ্গে এ আইনে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হলে সবার আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে বলে দাবি করে জোটটি। আজ বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে 12 দলীয় জোটের প্রধান ও জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা কামাল হায়দার একথা বলেন। জামাতে ইসলামী বাংলাদেশ ও ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধের সরকারি প্রজ্ঞাপন প্রমাণ করেছে এই দেশে এখন আর কোনো গণতন্ত্রের চর্চা নেই। আমরা ১২ দলীয় জোটের পক্ষ থেকে এই সিদ্ধান্তের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তিনি বলেন, সন্ত্রাস বিরোধী আইনের ১৮ এর ১ নং ধারায় কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে হলে সবার আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, কারণ আওয়ামী লীগ এই দেশে প্রকাশ্যে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে। সরকারের এ সিদ্ধান্ত ভবিষ্যতে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের পথ উন্মুক্ত করে দিয়েছে। তৃতীয় শক্তি না খুঁজে নিজেদের অপশক্তি চিহ্নিত করুক আওয়ামী লীগকে ফখরুল। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতা ও প্রাণহানির ঘটনায় তৃতীয় শক্তি নয়, আওয়ামী লীগেরই অপশক্তি চিহ্নিত করার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার ১ আগস্ট সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এ আহ্বান জানান। বুধবার ৩১শে জুলাই আন্দোলনকারীদের মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে পুলিশের বাধা, গুলি, দমনপীড়ন, গ্রেফতার ও নির্যাতনের তীব্র নিন্দাও জানান ফখরুল। তিনি বলেন, দেশে বিদেশের কোনো পরামর্শ না শুনে সরকার আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে মামলা, হামলা, দমনপীড়ন চালিয়ে যাচ্ছে। বুধবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ ঢাকা, সিলেট, খুলনা, বরিশাল সহ বিভিন্ন জায়গায় বর্বরোচিত কায়দায় সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল নিক্ষেপ, লাঠিচার্জ চালিয়েছে। সারা দেশে প্রায় শতাধিক নিরীহ ছাত্রছাত্রীদের গ্রেফতার করেছে, ছাত্রছাত্রীদের করেছে লাঞ্ছিত। পুলিশের নির্মম আঘাত থেকে রক্ষা পাননি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোকপ্রশাসন বিভাগের শিক্ষক শেহরিন আমিন ভুইয়া। হেনস্থার শিকার হন সাংবাদিকরাও। আন্দোলনকারীদের মিছিলে কারা গুলি করেছে জানালেন ওবায়দুল কাদের। কোটা সংস্কার আন্দোলন চলাকালীন মিছিল, বিক্ষোভে ও ঘরে থাকা অবস্থায় অনেকের মৃত্যু হয়েছে উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ছাত্রদের আন্দোলনে জঙ্গি গোষ্ঠী অনুপ্রবেশ করে খুব কাছ থেকে অনেককে গুলি করায় হত্যাকাণ্ডগুলো ঘটেছে। বৃহস্পতিবার ১ আগস্ট ধানমন্ডিতে এক সংবাদ সম্মেলনে তিনি এ দাবি করেন। লন্ডনে বসে আন্দোলনে উস্কানি দেওয়া হয়েছে উল্লেখ করে তিনি বলেন, গোটা দেশ থেকে বিএনপি জামাত সন্ত্রাসীদের এনে ক্ষমতা দখলের জন্য ধ্বংসযজ্ঞ চালিয়েছে। তাদের নেতা লন্ডনে আদেশ দিয়ে সারা দেশে হত্যাকাণ্ড ঘটিয়েছে। ওবায়দুল কাদের বলেন, হত্যাকাণ্ডের তদন্ত হচ্ছে, তদন্তে বেরিয়ে আসবে গুলি কিভাবে শিশুর মাথায় বা চোখে লাগলো। দেখামাত্র গুলির নির্দেশনা আইনশৃঙ্খলা বাহিনীকে দেয়া হয়নি, সেনাবাহিনীও গুলি ছুড়েছে এমন খবর আমাদের জানা নেই। তারপরও আমরা বলবো তদন্তের মাধ্যমে সত্য বেরিয়ে আসছে, বলেন কাদের।
কেঁদে কেঁদে রাষ্ট্রের বিচার চাইলেন বাঁধন। শিক্ষার্থীদের ৯ দফা দাবির সঙ্গে সংহতি প্রকাশ করে বিক্ষোভ ও সমাবেশ করেছে দৃশ্যমাধ্যম শিল্পী সমাজ। বৃহস্পতিবার ১ আগস্ট ফার্মগেট এলাকায় বৃষ্টি উপেক্ষা করে সবাই জড়ো হতে থাকেন। সেখানে উপস্থিত হয়ে বক্তব্য দিয়েছেন জনপ্রিয় অভিনেত্রী আজমেরি হক বাঁধন। সমাবেশে মাইক ধরে কান্নারত অবস্থায় বাঁধন বলেন, আজ ওখানে আমার সন্তানও থাকতে পারত, এভাবে শান্তিতে থাকা যায় না। তিনি আরও বলেন, এসব বন্ধ করতে হবে, আমরা সকলে এর বিচার চাই, আমরা রাষ্ট্রের বিচার চাই। এ সময় বক্তারা আরও বলেন, সব হত্যার হিসাব ও বিচার করা, গুলি ও সহিংসতা বন্ধ, গণগ্রেফতার ও হয়রানি বন্ধ, আটক শিক্ষার্থীদের মুক্তির দাবিতে দাঁড়াতে এখানে এসেছি। অবিলম্বে হত্যাকাণ্ডের বিচার ও হত্যা, সহিংসতা, গণগ্রেফতার, হয়রানি বন্ধ করতে হবে। নাশকতা করলে মোকাবেলা করা হবে বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, জামাতে ইসলামী ও তার ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধ করার ঘটনাকে কেন্দ্র করে যদি কেউ কোনো নাশকতা ঘটাতে চায় তা মোকাবেলার সক্ষমতা রয়েছে সরকারের। বৃহস্পতিবার ১ আগস্ট সচিবালয়ে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, রাজনৈতিক দল হিসেবে জামাতে ইসলামী ও ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধের প্রজ্ঞাপন জারি করে গেজেট প্রকাশ করা হয়। এর আগে প্রস্তাবনায় সই করেছেন আইনমন্ত্রী আনিসুল হক। তাদের নিষিদ্ধ করার ঘটনাকে কেন্দ্র করে যদি কেউ কোনো নাশকতা ঘটাতে চায় তা মোকাবেলার সক্ষমতা সরকারের রয়েছে। এরই মধ্যে নির্বাহী আদেশে রাজনৈতিক দল বাংলাদেশ জামাতে ইসলামী ও ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার।